Guys, welcome to our channel. আজকে আমরা ফাইনালি যাচ্ছি নির্মূল চর। এই চরটা সম্পর্কে অনেকজন অনেক নামে চেনে, তবে ওই চরে অনেক গ্রাম রয়েছে, যেখানে প্রায় আপনার 13টা থেকে 14টা গ্রাম রয়েছে, এটা শুনেছি অনেকের মুখে।
আসছি আসছি
তো এখানে আমি রয়েছি রাহুল, এবং এখানে আমার একটা বন্ধু রয়েছে জয়দুল। তো আমরা দুজন যাচ্ছি ঘুরতে। সেই এখানে ঘাট রয়েছে, এই ঘাট পেরিয়ে যেতে হবে আমাদেরকে। এখানে অনেক এখন শশার ব্যবসা চলছে, তাই শশার গোডাউন, শশার আড়ত কিন্তু এখানে জমজমাট। দেখুন এখানে কিন্তু অনেক মানুষ যারা চাষবাস করে তারা কিন্তু শশাকে নিয়ে এসেছে এখানে বিক্রয় করার জন্য, এবং অনেক যারা ব্যবসায়িক রয়েছে তারা কিন্তু ক্রয় করার জন্য এসেছে। এখন শশার মূল্য অনেক। আমাদের গ্রামের মানুষ কিন্তু শশা চাষ করে, সেখান থেকে আবাদ করে তারা অনেক টাকা উপার্জন করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। এই নদীটি পার হয়ে যেতে হবে সেই চরে। সেই চরে অনেক গ্রাম রয়েছে, নির্মূল চর রয়েছে, তারপর শয়তানপাড়া রয়েছে, আরও অনেক গ্রাম রয়েছে। তো এখানে এটা হচ্ছে ঘাট। দেখুন এখানে কি সুন্দর একটা দৃশ্য। এবং এই নদীটি কিন্তু এই সাইড দিয়ে আর একটা তার শাখা রয়েছে, সেটা নাম হচ্ছে পদ্মা নদী। এবং এখানে কিন্তু টাকা দিতে হবে, টাকার বিনিময়ে কিন্তু আমরা যেতে পারবো এই নৌকাটার উপর দিয়ে, ঘাট পার হতে হবে। ফাইনালি এখানে আমরা এখানে হয়তো 5 টাকা করে নেয়, 5 টাকা কি 10 টাকা করে নিবে।
বাইক একটু 20 টাকা এমনি ঘুরতে যাও, 10 টাকা লাও। আমার দরকার ঘুরতে যাবো একটু, তাই সব
আমরা তো ঘুরতে যাবো গো।
ঘোরার লেগে 20 টাকা লাগবে একটু যা। হ্যাঁ
হ্যাঁ, ঘুরতে যাবো বেশি হয়, একদিন শখে আসছি, যাবো চলে যাবো। একটু কম করলেন না গো, না, সবই অনলাইনে।
খুচরা আছে 10 টাকা।
দাও টাকা, ভিডিও বানায় না।
তো আমরা এখানে ফাইনালি 15 টাকা দিলাম, এবং এই 15 টাকার বিনিময়ে কিন্তু আমরা এই যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি কিন্তু আমরা যেতে পারবো। এখানে একটু পানি রয়েছে, তো এর জন্য ওরা ব্যবস্থা করে রেখেছে যাতে গাড়ি চলাচল করে, যানবাহন চলাচল করে। তো আমরা এখানে কিন্তু 15 টাকা দিলাম ঘাটে। তো আমরা যাচ্ছি এখন। দেখুন বাচ্চারা এখানে কিন্তু স্নান করতে এসেছে। তো দেখুন এটা হচ্ছে পদ্মা নদী। এই নদীটি কিন্তু অনেক বিস্তীর্ণ, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হবে। এবং সামনে রয়েছে সেই দ্বীপ নির্মূল চর। অনেক বড় গ্রাম রয়েছে, সেখানে অনেক মানুষের বসবাস রয়েছে। তাদের যাতায়াত ব্যবস্থা, তাদের ইনকামের যে সোর্স, সেটা কিন্তু খুব মানে দুর্বিষহ। অ্যাকচুয়ালি বলতে গেলে তাদের কিন্তু তারা অনেক ব্যবস্থা থেকে বঞ্চিত থাকে, যেমন শিক্ষা ব্যবস্থা থেকে, তারপর হাসপাতালের যেসব স্বাস্থ্য বিভাগের যেসব বিভাগ রয়েছে সেগুলো কিন্তু তারা শর্টকাটে পায় না, অনেক দেরি হয়।
তো দেখুন এই পদ্মা নদীটি অনেক বড় এবং এই নদীটি পেরিয়ে আমরা কিন্তু যাব সেই চরের দ্বীপে। এবং এখানে দেখুন অনেক ব্যবসায়িক রয়েছে যারা ওই পার থেকে ব্যবসা করতে এই পারে আসে আখেরীগঞ্জে। এই রাস্তা দিয়েই কিন্তু অনেক ছাত্র বা অনেক শিক্ষার্থী কিন্তু পড়াশোনা করতে যায়। যারা চরের বাচ্চারা রয়েছে তারা কিন্তু এইদিকে আখেরীগঞ্জে পড়াশোনা করতে আসে। তাদের ওইদিকে কিন্তু স্কুলের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেরকম। ফাইনালি আমরা চরের ভিতরে ঢুকে পড়েছি। চরের গ্রামগুলো এরকম টাইপের। এটা এই যে গ্রাম আমরা এখন যাচ্ছি সেটা না হচ্ছে নির্মূল চর। দেখুন এখানে কিন্তু তাদের বাড়ি ঘরের দেখুন পরিকাঠামো কেমন। বাড়ি কিন্তু সব পাটকুটির বাড়ি, এগুলো কিন্তু আপনার খড়ের বাড়ি। এবং এখানকার মানুষের যে জীবনযাপন, যে জীবিকা নির্বাহ করে, তারা কিন্তু অ্যাকচুয়ালি চাষবাস, তারপর মাছ, কেউ মাছ ধরে এবং অনেকজন গবাদি পশু পালন করে। এখান থেকে তাদের মেন উৎস। দেখুন বাচ্চারা সব খেলাধুলা করছে, ছোট ছোট বাচ্চা। আর এই রাস্তা দেখুন, রাস্তার ব্যবস্থা এত খারাপ। এখন তো তাও একটু ভালো রয়েছে, যখন গ্রীষ্মকাল আসে পুরো ধুলো ধুলো হয়ে যায়। আর আপনার যখন শীতকালে তো একটু রাস্তাটা ভালোই থাকে, গ্রীষ্মকাল আর বর্ষাকালে কিন্তু চরে মানুষের প্রচুর অসুবিধা হয়। বর্ষাকালে কিন্তু পানির যে একটা প্রবণতা রয়েছে, পানি কিন্তু পুরো লোড হয়ে যায় এবং রাস্তাঘাট পুরো কাদা হয়ে যায়। আর গ্রীষ্মকালে হচ্ছে যে রোদের প্রখর তাপে মাটিগুলো শুকিয়ে যায় এবং সেখান থেকে ধুলো উৎপন্ন হয়ে পুরো ধুলো ধুলো হয়ে যায় বাড়ি, এবং তাদের কিন্তু অনেক অসুবিধা হয়। এটা রয়েছে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে ছোট একটা সরকারি, এবং সামনে একটা প্রাইমারি বিদ্যালয় রয়েছে নির্মূল চর মুনসুরপুর প্রাথমিক বিদ্যালয়। দেখুন গ্রামের রাস্তাগুলো দেখুন। দেখুন চরে কিন্তু বাড়িঘরের অবস্থা খুব একটা ভালো না। এখানে পুরোই মাঠ মাঠ, এবং সামনে যেসব জায়গাগুলো দেখছেন এগুলোতে যখন বর্ষাকাল আসে বা যখন কিছুদিন আগে জলে পুরো পরিপূর্ণ হয়ে গেছিলো এই ধার, এবং ওই সামনে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু আমরা বাংলাদেশ পাবো। সামনে পুরোটাই অনেক দূর, একটু দূরে গেলেই কিন্তু বাংলাদেশের সেই গ্রামগুলো দেখতে পাওয়া যাবে। তবে এখানে বর্ডার রয়েছে, তাদের রুলস রেগুলেশন রয়েছে, সেগুলো অ্যাকসেপ্ট করার পরে কিন্তু মানুষ এখান থেকে যেতে পারে। অনেক সময় যাদের জমি জায়গা রয়েছে চরখানপুরে, তারা কিন্তু তাদের লাইসেন্স দিয়ে তারা কিন্তু টিকিটের মাধ্যমে তারা যেতে পারে।
তো দেখুন চরে পুরো সর্ষের ক্ষেতে পরিপূর্ণ হয়ে ফুটে উঠেছে সর্ষের ফুল, এবং সামনে কিন্তু ভুট্টার ক্ষেতও রয়েছে। এবং এখানে কিন্তু একটা সরকার থেকে পানীয় জলের ব্যবস্থা করেছে, জলের ট্যাঙ্কি। এখান থেকে চরে মানুষকে পানীয় জল, বিশুদ্ধ জল কিন্তু তাদেরকে প্রোভাইড করবে। এখানে সব বাচ্চারা সব ভালো গাইস, ভালো। তো এখানে সব ছোট ছোট বাচ্চারা সবাই তাদের জ্বালানি কুড়াতে গিয়েছিল রাস্তার ধারে।